ছোটবেলা থেকে সরস্বতী পুজোর ভোগ খেয়েছি ঠিকই, তবে শ্বশুরবাড়ি এসে শুনেছি পরের দিনের শীতল ষষ্ঠীর জন্য আগের দিন গোটা সিদ্ধ রান্না হয়। এই নতুন নিয়মটা শুনে আমি তো একটু অবাকই হয়েছিলাম, তবে খুবই সুস্বাদু খেতে এই গোটা সিদ্ধ রান্না। ওমা, তুমি একটু বলে দাও কি কি দিয়ে রান্না হয়।
গোটা সিদ্ধ রান্না করতে গেলে বিউলির ডালটা হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে দেব ছ রকমের ছটা করে গোটা সবজি, যেমন বেগুন, শিম, মটরশুঁটি, মিষ্টি আলু, কাঁচা লঙ্কা।
আচ্ছা, তারপর?
এবার ডাল আর সবজিগুলো সেদ্ধ হয়ে আসলেই তার মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর মিষ্টি। শেষে উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো।
এই রান্নাটা তো আমরা পরের দিন ঠান্ডা ভাত দিয়ে খাবো, তাই তো মা?
হ্যাঁ, পরের দিন শীতল ষষ্ঠীর ব্রত পড়ার পর সপরিবারে গোটা সিদ্ধ খাওয়াই শীতল ষষ্ঠীর রীতি।